আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ৭ মার্চ ২০২৫, ২২ ফাল্গুন ১৪৩১। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। ৩২ দলের কাছে সংস্কার কমিশনের প্রতিবেদন, নির্ধারিত ফরমে মতামত জানাতে হবে ১৩ মার্চের মধ্যে। ঈদের আগেই কিছু দলের সঙ্গে এককভাবে, কিছু দলের সঙ্গে জোটগত সংলাপে বসবে জাতীয় ঐক্যমত্য কমিশন। জনগণ উচ্ছৃঙ্খল হয়ে গেলে বাহিনী দিয়ে কন্ট্রোল করা যায় না, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সংলাপ শেষে দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে, বলছেন প্রধান উপদেষ্টা। বিশ্ব মানবিক মাতৃত্ববোধ সম্মেলনে ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছেন পোপ ফ্রান্সিস। অস্থিরতার কারণে এই বছর নির্বাচন আয়োজন কঠিন হতে পারে, রয়টার্সকে বলেছেন নাহিদ ইসলাম। ডাকাত আতঙ্কে নৈশ বাসে কমেছে যাত্রী, প্রবাসীদের জন্য বিমানবন্দরে বসেছে হেল্পডেস্ক, মহাসড়কে ডিউটি করছেন থানা পুলিশ। জেলেন্সকি আবারও স্বৈরাচারী বললেন ট্রাম্প, নিন্দা ইউরোপ। জেলেন্সকির প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে গোপন আলোচনা ট্রাম্পের সহযোগীদের। ইতিহাসের সন্ধিক্ষণে ইউরোপ, বলছেন ম্যাক্রো। সার্জিসের অনুসারীদের উপর হামলা, থানায় পাল্টাপাল্টি অভিযোগ। ছাত্রদল দায়ী করলেন সার্জিস, বিচার চেয়ে ৭২ ঘন্টার আলটিমেটাম আহত শিক্ষার্থী মুস্তাকের। এই ছিল দৈনিক ইতেফাকের প্রথম পাতার খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।